ওই যে ওর স্বামীর জীবন দান পাচ্ছে, ওইটা হলো ধোপানির ঘাটি। ওই
আচ্ছা, ওখানে কি মনসা থাকে?
কয়দিন আগে তো ওই গাছটার মধ্যে উচ্চ হয়ে বসে আছে অনেক।
এই এখনই ছিল?
হ্যাঁ, কয়দিন আগে।
হাই সোবান আল্লাহ।
তাই ওই আমার
মাথার উপর মনির কথা শুনেছেন, সেই মনির পাওয়ার জন্য, নেওয়ার জন্য কিন্তু এখানে সেই তারা এসেছিল খনন করার সময় সব কিন্তু মারা গিয়েছে।
মানুষ ওইদিকে লাইন করছে, ও সাপ ধরতে কে পারবি?
হ্যাঁ তাই তো।
জীবিত ধরালে মারা হবে না।
এই মনসা গাছের উপর উঠে আছে, কত বড় হবে?
হ্যাঁ, বড় সাপ পুরো।
আমরা সাপের সিনেমাতে দেখেছি যে এই সাপড়িয়া বিন বাজাতে বাজাতে দেখবেন সবসময় সাপকে ধাওয়া করে মণি নেওয়ার জন্যে। সেম এই সাপুড়িয়া হয়েছে ফ্রান্স। এই ফ্রান্স থেকে তারা এসে এখানে যখন তখন এসে যেখানে সেখানে ওই মাটি খুঁড়ে পরীক্ষা করে এখানে কি রয়েছে, সাত রাজার ধন রয়েছে কিনা। কিন্তু এই জায়গাটা যে মনসা দেবীর বা সাপের আস্তানা, পৃথিবীর যত সাপের যে ভালো দামি রত্ন, ধন রত্ন যেগুলো আছে এখানেই কিন্তু রয়েছে।
যে কালিদহ সাগরের একটা শাখা, এটা চলে গেছে এইদিকে, আবার ঘুরে এইদিকে শহরের মধ্যে গেছে।
এটা
হ্যাঁ, ওই পানি এই দিক দিয়ে এই দিক দিয়ে দিয়ে চলে যায় ওই উজনি নগর,
কোনটা উজানি নগর?
ওই যে ওরসের বাড়ি হয় এখনো 2 3 4 5।
হয়তোবা এই কাঠ পারে সারা মরতেও পারে।
না, এই ভয় দেখাচ্ছে, ভয় দেখার জন্যই ওরা আর কাজ করেনি, ওদের সব
তাহলে আমরা এখন ফ্রান্সে অবস্থান করছি।
দেখেন শোনেন, আসলে এই কাঠ পারে আসা তারা ভয় দেখাচ্ছে, পালা চলে গেছে।
হ্যাঁ,
এই যে দেখেন, আমি কিছুক্ষণ আগে বললাম যে এটা তো কাটতে কেউ পারবেই না। হ্যাঁ, তো এই যে কাটতে আসে পরে ঝামেলা হয়ে গেছে, লাখ মুখ রক্ত উঠবে, অথবা দেখবে রাত্রে দেখবেন যে অন্যরকম কিছু দৃশ্য
কোনো স্বপন দেখিচ্ছে যে এই জন্য চলে যায়।
স্বপনে দেখে ওরা আউট হয়ে চলে গেছে। এটা আর কেউ কাজ করেন, কোনো শ্রমিক একদম পালা চলে গেছে, এটা আসলে মৃত্যু।
ভয় পালা চলে গেছে সবাই।
দেখুন সেই জায়গা অনেক ভয়ঙ্কর, বুঝছেন? এই যে দেখতে পাচ্ছেন, আসলে এখানে এদের এখনই কে যেন ফুল দিয়ে গেছে, দেখেন রজনীগন্ধা না কি যেন, এই দেখেন, এই দেখেন মাকে অনুসরণ করে। আসলে আমরা খারাপের উদ্দেশ্যে আসিনি। আর এই যে সেই বড়ই গাছ,
ঝামেলা লাই দুইজন না তিনজন মরে।
এটি হ্যাঁ, এমন একটি ভয়ঙ্কর জায়গাতে আপনাদেরকে নিয়ে যাব, সেখানে গেলেই আপনাদের গা শিউরে উঠবে।
মরে গেছে।
সেই জায়গাটি হলো পৃথিবীর যত সাপ, এই দুনিয়াতে যত সাপ বসবাস করে সব সাপ এখানেই। যেখানে আমি আপনাদেরকে নিয়ে যাব সেখানে সর্পরাগিনী, নাগ নাগিনী, এই পৃথিবীর যত সিনেমা আমরা দেখেছি সব সাপ কিন্তু এখনও সেখানে বসবাস করে। নাগ দেবীর ঢিপি, আর সেখানেই মনসা দেবী কিন্তু বসবাস করে। সেখানেই রয়েছে সেই নাগমণি। আপনারা শুনেছেন সাত রাজার ধন, সাত কলসি ভরে ধন রতন সব কিন্তু রয়েছে এখানে। আমি ইমন সেখানে যাব এবং আপনাদেরকে নিয়ে যাব, কিন্তু আপনারা সাবধান, কারণ সাপ তো থাকছেই আজকের এই ভিডিওতে। চাচা, আমরা অনেক দূর থেকে আসতেছি, এখানে তথ্য দেন তো, এখানে সাপের ঢেপি বা মনসা দেবীর ঢেপি এখানে কোথায়?
কি বাবু, এখন পাগলা গেল না, দুটো পাগলা তিন চারজন
ও আচ্ছা আচ্ছা, কোন এই সাইড দেয় এখানে বাড়ি আপনার?
হ্যাঁ জি হ্যাঁ বাবা।
ও আচ্ছা আচ্ছা, আসলে কি এখানে সাপের ঢিপি আছে?
আই যায় এ চার পুরুষ হলে আমরা আছি।
হ্যাঁ, এখানে চার পুরুষ
হ্যাঁ, 100, 100, 200, 300, 400 বছর হলো।
এখানে।
হ্যাঁ,
ওরে বাবা। আমরা কিন্তু এই চাচা মেয়াকে স্থানীয় এখানকার, সেই আমরা কিন্তু যাচ্ছি সেই মনসা দেবের ঢিপি বা আস্তানা। সাপ বলে পৃথিবীর যত সাপ এখানেই বসবাস করে। আরে বাবা, থেকে।
ওই কি করছে 100 বছরে এক জায়গায় থাকছে, এখন 80 90।
হ্যাঁ
আমার চাচাই বাঁচে আছে, 100 পার আছে।
তাই তো।
হ্যাঁ
আসলে বলবেন ওই জায়গাটা কোথায়?
আছে ডাইন ধরে দিয়ে টিকিট আপনি কি হচ্ছে
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাবুক নিয়ে
আপনি
একটু হ্যাঁ চাচা।
আসতেছে। আচ্ছা চলেন।
ঠিক মতো না দেখালে আমি তাহলে কি হবো?
হুম হুম, না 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 না, ঠিক আছে ঠিক আছে। ও এই যে দেখুন, যাক খুব ভালো হলো। আরে বাবা,
ওই কি করছে, ওই সাপ নামে না, ওই যে প্রথম একটা বাড়ি দেখলেন না, পোস্ট পাস করছে, ডাইনে মুড়া বাঁই মুড়া আসছে, ওই বাড়ির সঙ্গে আফ্রিকা গেছিল।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ, আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, বাবা।
হ্যাঁ এই মানুষ, হ্যাঁ তো করছে সকল বহু ছেলেরা 6 কোটি 7 কোটি লোক আছে ওখানে।
হ্যাঁ
আচ্ছা এই সাপ নামে না কে?
হুম,
তারপরে হচ্ছে দেখি ঢেলা ঢিলি করে না দেখি, হ্যাঁ খালি ডাকলে খালি ইনকে জিভে বের করে ডাক।
এই সাপে এত বড় বড় সাপ,
হ্যাঁ এই এই পুরো
ওরে বাবা, গাছের মতো মোটা।
ও তো বিশাল বিশাল সাপ।
হ্যাঁ, এই রানা ভাই, আসলে কি ভুট্টার ভিতরে এলে তো সাপ টাপ আছে নাকি? আল্লাহ
আমি তো সাপে খুব ভয় পাই ভাই।
না আমার এলাকার আরে 700 বছর হলে কোনো মানুষ কামড়াই নিয়ে যাওয়া
কামড়ায়নি, কিন্তু বাড়ায়।
কামড়া না, কামড়া।
বাড়াই রে বাবা।
ওরে এ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক,
ও তো ওইদিকে লাল দেখেছি না, দেখছে ও যে ওই সময় দেখছেন ওই যে লাল আনা দেখা যাচ্ছে, ওই সময় নিয়ে একটা গর্ত খুঁড়ে ওই শালা সাপ আসে ওই যে ভাটা করছে ঘাটার।
হ্যাঁ হ্যাঁ, লাল লাল, হ্যাঁ, ও
আমার মা মরছে 8-10 বছর হল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বলছে বাবা ওই সময় সাপ আছে রে, কাউকে দেখলে মা ওই আমার যে কাল্লা দাবাল খুঁড়ে বাড়ি কোনো সাপ এত বড় আছে, মাসুয়ালা
হ্যাঁ, ওরে বাবা রে,
মাসুয়ালা। আমি দুটো হ্যাঁ আমরা মারি ওরা মারি নিয়ে খাচ্ছি না মানে ওই যে আমার এখন ভিডিও ওই আপনি এখানে কথা বলছি, ওরা করে ঠিকই দেখেছে যে কুদিন যাচ্ছে কি করছে সব দেখছে।
মাইসাওয়ালা সাপ, ওরে মানে বিষধর সাপ। হুম, হ্যাঁ, রংপুরের মানুষ। হ্যাঁ হ্যাঁ, তাই, রে বাবা,
হ্যাঁ তারপরে দেখছি যে রে এই মানুষটা কোন জায়গার নেবি, কামলা মানুষ।
হ্যাঁ,
তখন আমার ওই রংপুর ডিস্ট্রিক্ট থেকে মানুষ।
রংপুরের,
হ্যাঁ তখন বলছে যে এই একটা দামি জিনিস আমার নিয়ে চলে গেল, এর পিছনে পিছনে হাজার পুলিশ চলে গেল।
তাই।
হ্যাঁ অম্পুরে যে বেটা কখন আসে মারবে এত বড় একটা প্লেট আছে,
ও তাহলে ওটি দাঁড়া কথা বলবেন যান আমরা।
ওই প্লেটটা।
হ্যাঁ,
সেখানে পৃথিবীর সব সাপ বসবাস করে। আমরা যাব সেই সাপের ঢিপিতে।
কত বড় বড় সাপ রয়েছে সেটা দেখানোর চেষ্টা করবো। আর আমার সাথে আছে চাচা মিয়া, ওই চাচা মিয়া এখানকার স্থানীয়, সে আমাদের এই সাপের ঢিপি ঘুরে দেখাবে এবং সে রয়েছে।
হ্যাঁ দর্শক, আমরা যাচ্ছি।
আমার সাথে রয়েছে মোশাররফ হোসেন ইমন ভাই এবং আমার সাথে রয়েছে
এই যে দেখুন
তাই আমরা
দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
চাচা,
তো
আমরা কিছুক্ষণের মধ্যে
আর কত দূরে?
ভিউয়ার্স, আমরা এখন সেই ঢিপিতে, সাপের
হ্যাঁ,
এই তো
ঢিপিতে আপনি দেখতে পাচ্ছেন যেতেই কি একটি বিশাল একটি পাহাড় দেখতে পাচ্ছেন, অনেক ভয়ানক, যেখানে অনেক ভয়ানক জায়গা।
উপরে উঠলেই ওরে বড় পাহাড়। হ্যাঁ
তো আমরা জানি না সেখানে যাওয়ার পর কি হবে।
বাপরে বাপ, এই সাপ দেখার জন্য ইমরান রয়েছে,
আমি তো এমনিতে ভয়ে পুরো
শিয়াল
ইউটিউবার ইমরান নওগাঁ জেলার।
পুরো শরীরের লোম আমার খাড়া হয়ে যাচ্ছে।
এই যে শহীদ রানা ভাই।
তোমরা কোথায় যাবে?
হ্যাঁ আমরা যাচ্ছি।
হ্যাঁ,
চিন্তিত, তবে যাওয়া যাক। এই চাচা আমাদের সেখানে নিয়ে যাচ্ছে, তো আমরা সেখানে এখন যাবো। দেখতে পাচ্ছেন এই পাহাড়, তো যাওয়া যাক।
বাপরে,
চাচা উঠছেন, এই চাচা আমাদের নিয়ে যাচ্ছেন, এই চাচা এখানকার স্থানীয়।
একেবারে সাপের রাজ্যে কিন্তু আমরা যাচ্ছি। আসলে এখানে বলে নাকি লক্ষ কোটি সাপ।
তো যাওয়া যাক, চলেন।
নাগমণি, নাগমণির ইতিহাস শুনেছেন, নাগরাজ, নাগ নাগিনীর প্রেম, শীষনাগ, বহু সিনেমা দেখেছি আমরা, কিন্তু যে এখানে বলতে বিশাল একটি দর্শক বন্ধুরা, একদম এটা হচ্ছে কালিদহ সাগরের ভেতর দেওয়া অনেক কষ্ট। দেখুন কত উঁচু, আমি তো যাচ্ছি, কিন্তু বড় বিষয়টা হচ্ছে সেখানে হেপা গেছে আমি, সেখানে নাগমণি উদ্ধার করতে এসে কত কার মৃত্যু হলো সরাসরি কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। কারণ সেখানে এই ফ্রান্সেরা আবারও দখল করে ওই দূরবীন দিয়ে দেখেছে যে সেখানে লক্ষ কোটি সেখানে মূর্তি রয়েছে, সেখানে কিন্তু ধনরত্ন রয়েছে। এই লোভ সামলাবার না পেরে অনেকেরই মৃত্যু হলো। কেন মৃত্যু হলো? চলুন আমার সাথে। পাহাড় টপকা কিন্তু আমরা চলে আসলাম। চাচা,
বিশাল একটি পাহাড়ের উপর উঠে গেছি সেই ঢিপির খোঁজে।
চাচা এখানে একটু দাঁড়াবেন?
সেই ঢিপির সন্ধানে আমরা চলে আসি, এসে বিশাল একটি পাহাড়ের উপর যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি।
এখানে দাঁড়ান তো একটু। হ্যালো, হ্যাঁ এখানে একটু দাঁড়ান তো ইমরান।
তো এখন আমরা
এইটা হলো গয়া কাশী বৃন্দাবন। আপনি কাগজে কলমে যা দেখছেন, এখানে হলো গয়া কাশী বৃন্দাবন, একটা মুসলমানের জায়গা।
হ্যাঁ, এটা এটা গয়াকাশি মানে?
হ্যাঁ, এই যে
হ্যাঁ, এটা তো বৃন্দাবন গয়াকাশি এলা তো ভারতে শোনা যায়।
গয়া কাশী বৃন্দাবন, হ্যাঁ এই জায়গার নাম। শোনা গেলে হবে না, এই দেশটা যে ভারতেরই,
হ্যাঁ, ও সে সময় ভারতের ছিল। ও ওরে সুবহানাল্লাহ, ধান ক্ষেত তো না কি এগুলো তো দেখা যাচ্ছে যে অনেক নিচে।
ওটাও হিস্ট্রি আছে। ধান
আসলে এটা কি বিল না কি এটা?
এটা কালিদহ সাগরের, এটা কালিদহ সাগরের মনে করেন একটা সাইট হয় না, সে সাইটে
এটার মধ্যে অনেক বিষাক্ত কেমন আছো? এখানে নাকি অনেক বিষাক্ত বিষাক্ত সাপ আছে। হ্যাঁ, তোমরা দেখছো সাপ কোথায়?
এটা কালিদহ সাগরের একটা শাখা, এটা চলে গেছে এইদিকে, আবার ঘুরে এইদিকে শহরের মধ্যে গেছে।
এটা
হ্যাঁ, এই পানি এই দিক দিয়ে এই দিক দিয়ে দিয়ে চলে যায় ওই উজনি নগর,
কোনটা উজানি নগর?
ওই যে ওরসের বাড়ি হয় এখনো 2-3 4-5 মাইল দূরে।
তাই তো এই যে এখানে যে গয়াকাশি বললেন, বৃন্দাবন, হ্যাঁ
হ্যাঁ, ওই যে ওই যে গয়া গেছে বৃন্দাবনী আছে বাবা, আস্তে আস্তে মানুষ মাটি কেটে চলে যায়।
তাই
হ্যাঁ, আর হলো ধোপানির ঘাটে ওই যে দেখা যাচ্ছে এর উপর।
তাই
হ্যাঁ, ওই
তাহলে আমি একটা কথা বলি চাচা, যে ওই যে সাপের ঢিপি কোথায় এখানে?
বলেন। আচ্ছা
হ্যাঁ, এখানেই?
হ্যাঁ,
কই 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 দেখা দেন দিন কোথায়? ও তাহলে চলেন তো আবার যাই। যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যাচ্ছি, জানি না যে সেখানে যা কি হয়।
পাশেই হচ্ছে কালিদহ সাগর।
হ্যাঁ, বিশাল বড় নিচু, এই যে দেখতে পাচ্ছেন ঠিক কালিদহ সাগর।
আর আজ এই যে আমরা যে পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, এটা কালিদহ সাগর। এটা হচ্ছে এটা একটা প্রাচীর।
রাজা পরশুরামের বাসার কাছে।
হ্যাঁ, এটা রাজা যে পরশুরাম ছিল এখানে মহাস্থানগড়ে।
আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে, আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে একদম সেই ভয়ঙ্কর জায়গায়। এর আগেও কিন্তু আমি একটি ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম আপনাদেরকে যে জায়গাটি, সেখানেই কিন্তু আমি চলে আসছি। তবে আজকের এই ভিডিওটি কিন্তু আরও ভয়ঙ্কর হতে যাচ্ছে এবং প্র্যাকটিক্যালি আমরা সাপ দেখাবো এবং এখানকার স্থানীয় চাচাকে নিয়েই কিন্তু আমি সেই জায়গাতে কিন্তু যাচ্ছি। আমাদের সাথে থাকুন। আচ্ছা, আসলে কি সাপের রাজ্য নাকি এটা? হ্যাঁ,
সাপের যে ওটা এখানে একটা সাপেরই একটা এখানে খেলা, তাহলে এখানে থাকছি।
সাপ তো থাকবেই। তো এখন আমরা কি সাপের ওই এখন কি কালিদহ সাগরের ভিতর যাচ্ছি আমরা?
হ্যাঁ, যাই তো জানছি।
ও এখন নামে গেছি আমরা।
হ্যাঁ,
উড়িয়ে নিচু কালিদহ সাগর। এই যে দেখুন, যে নাম শুনেছি কিচ্ছা কাহিনীতে যে বেহুলা লক্ষিন্দর।
ওই বেহুলা বাসর ঘর, ওই যে ওর স্বামীর জীবন দান পাশে ওইটা হলো ধোপানির ঘাটি।
জি জি,
ওই যে দেখাচ্ছেন ওটা কালো দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওই ওটা।
হ্যাঁ, ওই ঢিপি।
ওরে বাবা রে বাবা। আচ্ছা, ওখানে ওখানে কি মনসা থাকে?
এই কয়দিন আগে তো ওই গাছটার মধ্যে উচ্চ হয়ে বসে আছে অনেকদিন।
এই এখনই ছিল?
হ্যাঁ, এই কয়দিন আগে।
হাই সোবান আল্লাহ।
তাই ওই আমার ভাইটা ওকে মারে ধরে না, আমি যখন আসছি তোমরা তো 10,000 মানুষ ওইদিকে লাইন করছে, ওর সাপ ধরতে কে পারবি?
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
জীবিত ধরালে মারা হবে না।
এই মনসা গাছের উপরে উঠে আছে, কত বড় হবে?
হ্যাঁ, বড় সাপ, বন্ধ পুরাতন সাপ।
উরে বা।
তা ওই না পারবে না।
হ্যাঁ
করছে দেখো তুমি কি করছো কও।
হ্যাঁ,
করছে আমি আফ্রিকাতে এক জায়গায় চাকরি করছি, ওই চাইলে আর আমি ওর কথায় সাপ ওঠা বসা করে আসবি।
জি জি, হ্যাঁ,
করছে কতক্ষণ লাগবি?
ও
করছে বড় গাড়ি লিয়ে আসি মাইকর, তাও 2 ঘন্টা 3 ঘন্টা লাগবি।
জি জি,
তো করছে আসি দেখি সবলি মানে লাইন হয়ে বসলাম, এঙ্কা মানুষ সরবর হয়ে গেছে।
এই জায়গাতেই
ও আগে
খালি কয়েকদিন আগের ঘটনা,
বেশি দিন না, 2 মাস 2 মাস 4 মাস ইনকে।
এই মাত্র 2 মাস আগে মনসা সবাই দেখেছেন। হায় হায় হায়।
এই করছে এই সাপটা নেবো, ওই ইয়ে কি রে কোন দেশে আফ্রিকার ও সাহেব ছেলেটা করছে আমি সাপটা নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক করছে না আমার এখানকার সাপ এখানে ছাড়ে দিয়ে যান, এই বলে ঢেলা ঢেলি।
জি।
ও মানে ও মানুষ না না হ্যাঁ ও মানুষ লিবি কইছে এটা ঐতিহাসিক জায়গার সাপ আমি নেবো।
ও ওই জায়গা সাপ দেবে না, এলাকাবাসী সাপ দেবে না, আর ওরা নেবেই।
করছে নাহলে হবে না। এই তাই কয় তাই কয়, আবার ওই হট্টগোল হয়, ঢেলা ঢেলি, এরাও ঢেলায় ওরাও ঢেলা।
ও বাবা রে বাবা। আচ্ছা বলেন তো চাচা, ওরা কি আসলে সাপ ছিল না মনসা ছিল?
এই ধরছে কেউ।
ওরে বাবা,
ওর নাম বাবা, নাম বের কতি সাপটা হড় করে নামে এলো।
ও
10 জন দেখলো যে সাপ নামছে, নাম পরে আর ঢেলা ঢেলি সাপ করতে আমি ধর্ম ধরে নিয়ে যাম বাবা ব্যাগের মধ্যে করে ওই এই বলতে আর ঢেলা ঢেলি লাগবে।
ও ও আচ্ছা আচ্ছা,
এই সময় চলে গেল।
অনেক। হ্যাঁ সময় তার আর কত দূরে? এই ওই কাছে কাছে লাগছে।
আরে বা
ও এই যে এই ঢেপি এটাই।
হ্যাঁ
ওরে সুবহানাল্লাহ। দর্শক বন্ধু, এই যে চাচা হেঁটে, ওই যে ঢেপি, এই যে সূর্য, এই যে ঢেপি, আল্লাহ জানে। আচ্ছা চাচা, আচ্ছা মানুষ রূপে বলে নাকি সাপ ঘোরাফেরা করে, আপনি কি সাপ না মানুষ?
হ্যাঁ বাবা শোনো, আমি অত দূরে ফকির লই বাবা, কিন্তু আমরা না সব সময় আমরা যাতায়াত করি, আমরা সবসময় থাকি 25 দিন 22 দিন থাকি।
না, তারপরেও আমার ভয়ও লাগছে, আল্লাহ জানে কি হয়। হ্যাঁ, ও
আমাদের সাথে আর সাথে যদি বেয়াদবি না করি, ওই আমাকে সাথে বেয়াদবি করবি, এই তো ঘুরে গেলেন।
না না না, তবে আমরা তো আপনার সাথে ভালোভাবে ফিরে আসতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাতি ইলাইকা ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাতি ইলাইকা ওয়া সাল্লিম। আমার রাসূলের উসিলায় আমরা যেহেতু আখিরি জামানার রাসূলের উম্মত, যাচ্ছি চাচার সাথে। চাচা
হুম
ভয়ও লাগতেছে, দোয়াও পাঠ করছি মনে মনে।
মানে দিন 8 বছর পরদিন 2 মাস
হ্যাঁ
আমার সাথে আমার সেনাবাহিনী মামা আছেন এবং আমার মোশাররফ মামা আছেন, তো তারা যাচ্ছেন।
মানে একলাই পাবে।
দর্শক বন্ধুরা, একদম সেই এমন একটি জায়গাতে অবস্থান করে, দেখো বিশাল পাহাড়। আমি সেই এখন রয়েছি সেই কালিদহ সাগরের মধ্যে। যে কালিদহ সাগরে কথা শুনেছেন সেই বেহুলা লক্ষিন্দরের কথা, কত সাপের কথা, কিন্তু আজকে জানেন যে আমি আবারও দ্বিতীয়বারের মতন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই সাপ মনসা দেবীর আস্তানায়, যেখানে বসবাস করে লক্ষ কোটি সাপ। আর যত সাপে বিষ রয়েছে সেখানে জাল করা হয় যে ডেক্সিতে, সেখানেই রয়েছে। আর সেখানে যে আরেকটা জিনিস আপনারা আজকে দেখতে পাবেন, ফান্স। সেই জায়গাটি ফান্স দখল করেছে, আর সেই ফান্সেরা সেই জায়গাতে সাত রাজার ধন, সেই ৭টা কলসের কথা শুনেছেন, সাপের যেই মাথার উপর মণির কথা শুনেছেন, সেই মণির পাওয়ার জন্য, নেওয়ার জন্য কিন্তু এখানে সেই তারা এসেছিল। খনন করার সময় সব কিন্তু মারা গিয়েছে। আজকে দেখাবো, এর আগে কিন্তু ঝোপঝাড় ছিল, কিন্তু এখন পরিষ্কার। ওখানে যে ওই নাগ নাগিনীর ওই মণি উদ্ধার করতে যে এখানে অনেকেরই মৃত্যু হয়েছে। আজকে কিন্তু সেই হাতে নাতে সরাসরি আমি দেখব এবং আপনাকে দেখাবো, এবং একটু অপেক্ষা করুন। আর আমার সাথে রয়েছে এখানকার এক চাচা, এই চাচাকে নিয়েই আমরা যাচ্ছি সেই ভয়ঙ্কর জায়গা। গত কয়েকদিন আগেও গাছের উপরে কিন্তু বসেছিল সেই মা মনসা, আর সেখানে মণি নিতে যে অনেকের মৃত্যু হলো গত 3 দিন পূর্বে। থাকুন না আমার সাথে একটু সময়।
এই পুরো গা শিউরে উঠছে, কি হবে?
চাচা চলে আসছি না আমরা?
ও মাই গড,
হ্যাঁ ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওখানে গেলে কি হতে পারে আমার সাথে?
লাল একটা ফ্ল্যাগ দিয়ে, লাল ফ্ল্যাগটা
কিছু না কিছু না,
হ্যাঁ,
কিছু হবে না তো?
আমি দিন আর 24 ঘন্টা সবসময় যাই।
এই আপনি?
হ্যাঁ
ভয় করেন আপনার?
ওরে বাবা রে বাবা, সব সময় আপনি?
না, হ্যাঁ সবসময়ই মনে করেন আমার মেলা জমি আছে তো,
ও ও ওরে বাবা, দেখ।
জমি জমি আছে, আমরা আবাদ করে আসি, দমলেই এসে আসি দেরি।
আচ্ছা চাচা, এই যে সামনের লাকি? হ্যাঁ,
বিদেশি লোক ফ্রান্সের লোক খুলে কোনো কাম করছে না।
ও ওই এরা মাঝে মধ্যে ফান্সার আসে। ও এখানে ওই দেখেন গবেষণা চালাচ্ছে, এই যে সোনা দানা আছে কিনা কি আছে।
চাচা মিয়া উঠে গেছে।
ও আবার খড়ি ছিল মনে হয়।
হ্যাঁ কদিন
এই যে দেখ, ওরা খালি খড়ে
আচ্ছা চাচা, ওই যে লাল যে ফ্ল্যাগ দিয়ে, এটার কারণ কি? ওই যে গাছের উপরে লাল
ওরা পাগল, কাম করছে
পতাকা ওই গাছের। ওরে বাবা রে, পতাকা জি।
লাল ফ্ল্যাগ পতাকা।
পাগল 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 ওটা
ও
দেখতে পাচ্ছেন গাছের উপর লাল পতাকা দিয়ে রাখা।
আগেও তাকে দেওয়া ও ওটা দেখেন, ও ধোপানি ঘাটে ওই যায় ওইটা।
তাই ধোপানির ঘাট মানে? ও মানে ওই যে পদ্মর।
হ্যাঁ ওখানে আমার স্বামীর জীবন দান পাচ্ছে, এই টাকা যায় দেখছি আমার ওখানে গেলে আমার কাজ নেই।
তাই।
হ্যাঁ
তাছাড়া এই যে এগুলো কে কোন সরকারের ঘর বাড়ি করে দিছে এগুলো?
এলে এখন মনে করেন আগেকারই আছে, কিন্তু এই সংস্কার করছে এরা, যাতে জাত হয় মানুষজন আসে ঘরে দেখে।
ও কিন্তু এগুলো আগের থেকে আছে, এই মনসার পক্ষ থেকে, সাপের পক্ষ থেকে এগুলো নাকি?
হ্যাঁ হয় এটা যে জ্বর একটা ইয়ে সেটা মিল করছে এরা।
আচ্ছা আচ্ছা দেখি তো, আর যাওয়া যাবে তো?
আর ওই যে সিঁদুর মিঁদুর দিয়ে।
ওরে বাবা বাবা, এখানে যারা আছে বাবা, আমরা কোনো ক্ষতি করার জন্য আসিনি।
হ্যাঁ যাবে হিন্দু
এই যে দেখুন, এই সেই, ওরে বাবা।
তো আমাদের খুবই ভয় করছে যে কখন কোথা থেকে সাপ বের হয় এখানে।
আচ্ছা এখানে একটা গর্ত ছিল চাচা এর আগে।
এখানে কলা দেয়। হ্যাঁ
ওরে বাবা,
এরা হিন্দু যারা ইয়ে আছে বলে ওরা হয়তো ফল দেয়, ইটা দেয় ওটা দেয়, খাবার জিনিস দেয়, দুধ দেয়, কলা দেয়, পাতা দেয়,
এখানে পতাকাও রয়েছে যে মাথার উপর।
পাতাও দিয়ে দেয়, উঠেও দেয়।
দর্শক বন্ধুরা দেখেন কত ঘর সেই।
দর্শক বন্ধুরা, আসলে লোভ, লোভ মানুষের যে কত বড় লোভ, এখানে আসলেই বুঝতে পারবেন। আমরা সাপের সিনেমাতে দেখেছি যে এই সাপড়িয়া বিন বাজাতে বাজাতে দেখবেন সবসময় সাপকে ধাওয়া করে মণি নেওয়ার জন্যে। সেম এই সাপুড়িয়া হয়েছে ফ্রান্স। এই ফ্রান্সের তারা এসে এখানে যখন তখন এসে যেখানে সেখানে ওই মাটি খুঁড়ে পরীক্ষা করে এখানে কি রয়েছে, সাত রাজার ধন রয়েছে কিনা। কিন্তু এই জায়গাটা যে মনসা দেবীর বা সাপের আস্তানা, পৃথিবীর যত সাপের যে ভালো দামি রত্ন, ধন রত্ন যেগুলো আছে এখানেই কিন্তু রয়েছে। আর এটা পাওয়ার জন্যে আবারও তারা কিন্তু খননের কাজ শুরু করে। এখান থেকে সব ধুয়ে ফালাচ্ছে। এদিকে আসেন, আমি দেখাচ্ছি। এই যে দেখুন কত কি ইট পাটকেল দেখতে পাচ্ছেন।
আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, একটা করে চার কোনা করে একটা করে ইট, সেই সময়কার পাঁচিল। কিন্তু এটা মনে হচ্ছে যে একটা আপনার বাসায় নিয়ে রাখলে একটা স্মৃতি, কিন্তু নিয়ে যেতে পারবেন না। এটা যদি নিয়ে যান মনে করবেন যে আপনি
সাথে সাথে মরণের গেলে
আপনি একটা মরণের মনে করেন যে Welcome ticket, মরণের টিকিট নিয়ে যাচ্ছেন।
টিকিট।
নিয়ে যাওয়া যাবে না। আমি হাতে নিয়ে দেখালাম, মাতা যেন আমাকে ক্ষমা করে।
দেবী মনসা যিনি আছেন তার ঢিপি আছেন, যেখানে তিনি ছিলেন বা এখনো নাকি তিনি অনেক সময় দেখা যান।
আর বড় ব্যাপারটা হচ্ছে যে লোভ, আমি বলেছিলাম এই লোভে পড়ে অনেকেরই এখানে মৃত্যু হয়েছে।
তো ওখানে সেই জায়গাটা আছে দেবী মনসার সেই আরেকটা ঢিপি, যেখানে দেবী মনসা বসবাস করেন।
তার প্রমাণ এই যে দেখুন, চাচার থেকে শুনি, চাচা এখানে অনেকের মৃত্যু হয়নি?
তো আমরা নেক্সট ভিডিওতে আপনাদের সেই ঢিপিতে নিয়ে যাবো, সেই নেক্সট ভিডিওতে আপনাদের
অনেক। হ্যাঁ
এটা খনন করবে আসে
দেবী মনসাকে নিয়ে আমরা সবচেয়ে
হ্যাঁ,
বাসার যা তার কল যাবার আছে এদিক দিয়ে
সুন্দর ভিডিও করবো।
এই দেন কলজা বাড়া গেছে,
দেখে নিজে দেখেছেন বাবা।
ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব।
নিজে দেখে আসছে। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে আমি আরো দেখাবো, থাকুন আমার সাথে।
সেই ভিডিওটি দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ব্যাপারটা হচ্ছে যে তো এখানে তো এই যে আপনার পিছনে যে গাছ, বড়ই গাছ, এখানে পতাকা তো দেওয়া রয়েছে, এই গাছের গোড়ায় পূজাও করেছে অনেকে দেখতেছি।
হুম হুম হিন্দু মানুষ মুসলমানেরা।
ও, এখানে মনসা পূজা দেয় বা সাপের পূজা করে।
হ্যাঁ,
তো এখানে যে একটা খন্দক ছিল, ওটা মানে মুজা দিছে নাকি?
এই সময়টা আসলো।
ছেলেই তো। হ, আচ্ছা, ওই খুঁড়বার আসা বলে এটা একজন মৃত্যু হয়েছে।
হ্যাঁ, এটা মুন্ডেছে মৃত্যুটা আমি নিজে দেখেছি। এই মিনতে বলে কলতে পারছে এই কি জানে ওরে এই বক।
হ্যাঁ, কলজায়,
কলজা বাড়িয়ে গেছে একবারে,
হ্যাঁ,
ওরে বাবা। আবার আচ্ছা, এখানে বলে নাকি কেউ খারাপ মন্তব্য করলে বলে অনেকেই মারা গেছে।
ওর বাড়ি ওই গেল
তো ওই পাশে বলে পাড় কাটবার যে একজন মারা গেছে।
উঠে একসঙ্গে ওই আগে গ্যাসের লাইনে এদিক দিয়ে গেছে।
হ্যাঁ, এই সরকারি যে রংপুর গ্যাসের লাইন গেছে,
হ্যাঁ, অঙ্কুর লা বাবা সৈয়দপুর কি দিনাজপুরে।
ওই বোধহয় ওদিকেই গেছে। হ্যাঁ, তো ওই গ্যাসের লাইন বলে করবার এসেও বলে এটা ঝামেলা হয়েছিল
হ্যাঁ, ঝামেলা লাই দুইজন না তিনজন মরছে।
এটাই।
মরে গেছে।
হ্যাঁ, এটা ক্রিটিসাইজ করছে।
রে বাপরে, গ্যাসের লাইন দিতে সব মানে
ওই যে বড় একটা মেশিন আছে না, তুলে যাবে ধরছে আর ওই চাপা করে ওই যে ওই মেশিন আর কাজ করেনি আজ থেকে ডাইরেক্ট।
হ্যাঁ, বাপরে, মেশিনে কাজ করেনি, অফ হয়ে গেছে অটোমেটিক।
হ্যাঁ,
অটোমেটিক অফ।
এই মনসাকলে মন্তব্য করছিল খারাপ।
তো জায়গাটা অনেক ভয় করতো।
তো যাই হোক, এই যে দেখুন, এই যে দেখুন সেই জায়গা অনেক ভয়ঙ্কর, বুঝছেন? এই যে দেখতে পাচ্ছেন, আসলে এখানে এদের এখনই কে যেন ফুল দেয়া গেছে, দেখেন রজনীগন্ধা না কি যেন। এই যে দেখেন, এই দেখেন মাকে অনুসরণ করে। আসলে আমরা খারাপের উদ্দেশ্যে আসিনি। আর এই যে সেই বড়ই গাছ, এই গাছ কিন্তু এখানে কিন্তু বন জঙ্গল ছিল।
হুম,
হ্যাঁ, সবসময় বন জঙ্গল থাকে না ভাই,
হ্যাঁ,
হ্যাঁ।
এটা বন জঙ্গল থাকে, কিন্তু এখন ওদের আবার আসছিল ফান্স।
আগে ফ্রান্সের লোকেরা কি দিয়েছিল চাপ করছে।
হ্যাঁ, এটা ওই ফান্সের আর লিজ লিস এটা।
না, আর এই জায়গাটা ওর কেটে।
হ্যাঁ, ওর করে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ফান্সের জায়গা ওর করে মানে কি জায়গা ওদেরই?
ফ্রান্স ওরা আগেই দখল করছে বলেন।
হ্যাঁ, ফান্সের এটা।
ওরে আরে আমার
বলছে যে হ্যাঁ পাবলিকের।
অন্য পাবলিকের।
আর এই জায়গাটা এটা ফ্রান্সের।
হ্যাঁ,
আর ফ্রান্সের ওখানে মহাস্থানের কত দূর ফ্রান্সের? পুরাটাই
ওকে কয় রেকর্ড আর জমি আসে।
এখানে।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে তো চাচা আমরা তো ফ্রান্সে এখন অবস্থান করতেছি, তাই না?
অবশ্যই এটা বাংলাদেশ লয়।
এখন দর্শক বন্ধুরা আমরা
বাংলাদেশের জায়গা,
আচ্ছা চাচা বলেন তো, ফ্রান্স এটা
কিন্তু অবস্থান করছি ফ্রান্সে।
ফ্রান্সের জায়গা।
জায়গা? হ্যাঁ ফ্রান্সের জায়গা, মানে তার মানে তাই। তো এই যে এখানে বন জঙ্গল থাকে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন,
দর্শক বন্ধুরা আমরা এখন অবস্থান করছি ফ্রান্স, এটা ফ্রান্সের জায়গা।
এই যে দেখুন, হ্যাঁ এলে তো অনেক ভয়ঙ্কর। তো দর্শক বন্ধুরা, আমি এখন যে জায়গাতে এখন অবস্থান করতেছি, এই জায়গায় এতই ভয়ঙ্কর ছিল এক সময়, এই যে কয়েকদিন আগে আবারও ফ্রান্স, হ্যাঁ আবারও ফ্রান্স এই জায়গাটি দখল করেছে।
এই যে না, হ্যাঁ, ওখান দিয়ে ওই বেহুলা যাচ্ছে, যাওয়ার পরে এত বড় একটা সওয়াল বুঝলেন, আর দেখেন ওই সওয়ালকে এক বাড়িতে পীরের সাথে বাড়িতে মেরে ফেলে দিয়ে পীরের তলে ছুঁয়ে কাপড় চোপড় ধুয়ে নিয়ে ছেলেকে পানি ছিটে দিয়ে জীবিত করে নিয়ে চলে গেল।
জানেন, আমি কিন্তু যদি মনে করি এখন আমি ফ্রান্সে রয়েছি, তবুও ঠিক আছে, এটা বাংলাদেশের নয়, এটা ফ্রান্স দখল করেছে বা ফ্রান্সের আন্ডারেই কিন্তু এটা আছে।
তা বুঝতে পারছি যে আমি এটাই হচ্ছে।
আমরা বলে থাকি বাংলাদেশের মধ্যে এক টুকরো ফ্রান্স। আর এই যে মনসা দেবীর যে এটা হচ্ছে সাপের, মানে পৃথিবীর যত সাপ রয়েছে তাদের যে বিষগুলো রয়েছে, এই বিষ এখানে আছে।
হ্যাঁ, নিচে।
এই যে আমি যে দাঁড়া রয়েছে, আমার এই নিচে হচ্ছে বিষগুলো রয়েছে। একটা ছোট বাচ্চার থেকে শুরু করে সাপ, যতই বড় বিষধর সাপ হোক, এই যে সবল দিলে মানুষ মারা যায়, কোথায় থেকে বিষটা সংগ্রহ হয়, কে বা দেয়, এই সেই জায়গায় এটা সব খালি বিষ আছে নিচে।
এখানে সে জায়গা।
সেই চাচা এদিকে আসেন তো আমার কাছে।
ইমন ভাই আপনার কাছে একটা প্রশ্ন করি।
হ্যাঁ চাচা এখানে আসেন,
এখানে আসেন, এখানে আসেন, আপনি এখানে আসেন।
ইমন ভাই, ইমন ভাই আপনার কাছে একটা প্রশ্ন করি যে এই যে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আপনার একটা ভিডিওতে দেখেছিলাম মিলিয়ন মিলিয়ন ভিউ উঠেছিল, ঠিক আছে?
হ্যাঁ জি জি,
এখানে তো অনেক ঝোড় জঙ্গল ছিল।
হ্যাঁ,
এখানে অনেক, এটাই তো ফ্রান্স।
অনেক ভয়ঙ্কর জায়গা ছিল,
হ্যাঁ হ্যাঁ ফ্রান্স আবারও সংস্কার করেছে।
ফ্রান্সে সংস্কার করছে রে বাবা। আচ্ছা কি হয়েছে?
আমি বলছি যে বাংলাদেশের মধ্যে এক টুকরো ফ্রান্স চাচা, তো এই ফ্রান্সেরা মাঝের মধ্যে এসে অত্যাচার করে, এই মহাস্থান এগুলো বসতে উঠা দিল।
হ্যাঁ
আর যে করোনা কালে অনেকেই মারা গেছে, বড় বড় অফিসার এই ফ্রান্সের যারা মরে এতদিন আলছিল না এটা।
হ্যাঁ, যারা বেআইনি করছে, যারা বেআইনি করছে তারাই।
হ্যাঁ, আর এখানে ডিস্টার্ব করার কারণে ওরা মৃত্যু হয়েছে এবং করোনায় মরেছে। আবার দেখেন এটা কিন্তু ঝোপঝাল ছিল আমাদের মাতার বা ভারতের মনসা দেবীর যেই জায়গাটি এটা, কিন্তু দেখুন পৃথিবীর যত সাপের বিষ এখানে রয়েছে। আর এই জায়গাটা ঝোপঝাড় বা একটা ঐতিহাসিক জায়গা, এটা ঠিক থাকা উচিত ছিল। দেখেন আবারও খড়ি চারা, দেখেন পরিষ্কার, এতে দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু একসময় আমরা কিছু দেখতে পাইনি, খালি এটা ঝোপঝাড়।
হুম হুম।
এই দেখেন কি সুন্দর কেটেছে, হয়তোবা এই কাঠ পাড়ে সারা মরতেও পারে।
তাহলে
না, এই ভয় দেখাচ্ছে, ভয় দেখার জন্যই ওরা আর কাজ করেনি, ওরা সব খেয়ে চলে
আমরা এখন ফ্রান্সে অবস্থান করছি।
দেখেন শোনেন, আসলে এই কাঠ পাড়ে আসা তারা ভয় দেখাচ্ছে, পালা চলে গেছে।
হ্যাঁ,
এই যে দেখেন, আমি কিছুক্ষণ আগে বললাম যে এটা তো কাঠ থেকেও পারবেই না। হ্যাঁ, তো এই যে কাটতে আসে ওরে ঝামেলা হয়ে গেছে, লাখ মুখ রক্ত উঠবে, অথবা দেখবে রাত্রে দেখবে যে অন্যরকম কিছু দৃশ্য
স্বপন দেখিচ্ছে যে এই হচ্ছে সে হচ্ছে, এই জন্য চলে যায়।
স্বপ্নে দেখে ওরা আউট হয়ে চলে গেছে। এটা আর কেউ কাজ করেন কোন শ্রমিক, একদম পালা চলে গেছে, এটা আসলে মৃত্যু।
ভয় পালা চলে গেছে সবাই।
এখানে তোমার মতন ইউটিউবার সাংবাদিক লয়, এখানে প্রধানমন্ত্রীও যদি আসে, ডক্টর ইউনূসও যদি আসে, এখানে আসে ছাড় নাই যদি খারাপ মন্তব্য করে।
ছাড় নাই।
আমি এটা হচ্ছে ভালোবাসা নিয়ে, ঠিক আছে?
হুম।
আপনারা জানেন মনসা দেবী সাপের পূজা তোমার আমার মতো মানুষই তো করে নাকি? আপনারা জানেন না মন্দিরে তার নামে পূজা হয়? কেন হয়? সে এখনো বসবাস করে ওই যে ওই যে ওই যে সামনে তার আস্তানা। তো যাই হোক, আমি এখন যে জায়গাতে রয়েছি, এর আগেও আমি আসছিলাম, জানেন আপনারা, অনেক লক্ষ কোটি মানুষের ভিডিওটি দেখেছিলেন সাবিক নিউজে। আজকে অনেক মানুষের রিকোয়েস্ট ছিল যে ইমন ভাই আবার যাবেন, আর আমি খবর পেলাম যে এই ফ্রান্সেরা এই জায়গা আবার দখল করেছে। হ্যাঁ, তো আজকে এসে দেখলাম তারা মরিয়েছে। এটা মিডিয়াতে আসেনি, কিন্তু ঘটনা এটা পাইলা চলে গেছে সবাই। এদের দেখুন, আর একটু তোমরা যদি কাছে আসো, এগুলো জায়গাতে ঝোপঝাড় ছিল, ঠিক আছে? আর এই জায়গাতে একটা গভীর লেভেল ছিল, এরা এলা এলা থুয়ে সব পাইলা চলে গেছে, সব পালাছে।
গর্ত আছে, লাস্ট ফিনিশিং করতে গেছে।
চাকরি লাগা দাও।